এবার নবীজি বলেন, ফাতেমা, আমি জাহান্নামের দিকে তাকায়া দেখে এক মহিলাকে তার চুলগুলো উপরে একটা জায়গার মধ্যে বেঁধে দেওয়া হয়েছে, আর মহিলার কমপ্লিট বডিটা, কমপ্লিট শরীরটা চুলের সাথে ঝুলতেছে। মারে এখানেই শেষ না, যে মহিলা চুলের সাথে ঝুলন্ত, ওই মহিলার নিজ দিক দিয়া দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ আগুন, জাহান্নামের আগুনগুলো দাও দাও কইরা জ্বলে। আগুনের তাপের কারণে মহিলা ওই চুলের সাথে ঝুলন্ত মহিলার মাথার মগজগুলো টকবক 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 কইরা বাতের বলকের মতো পড়তেছে। আমি এই অবস্থা দেখে নিজের চলার গতিকে ব্রেক করে দিলাম। জিব্রাইল আলাইহিস সালামকে বললাম, ভাই জিব্রাইল, এই মহিলা দুনিয়ার জমিনে কি অপরাধ করল? এই জন্য তাকে যে অপরাধের কারণে তাকে চুলের সাথে ঝুলাইয়া জাহান্নামের জ্বলন্ত আগুন দিয়া পোড়া দেওয়া হয়েছে। জিব্রাইল আলাইহিস সালাম ডাক দিয়া কয়, নবী গো, এই মহিলার উপর পর্দা যখন ফরজ হয়েছিল, এই মহিলা দুনিয়ার জমিনে এমন ভাবে চলছে, কোরআনের ধার ধারে নাই, হাদিসের ধারে ধার ধারে নাই, নিজের চুলগুলোকে সাজায়া, নিজের চুলগুলোকে গুছাইয়া বিন পুরুষদেরকে প্রদর্শন করে করে জমিনে চলছে। মনে করছিল এইটার জন্য, আল্লাহর এই নির্দেশ লঙ্ঘনের জন্য কারো কাছে জবাবদিহি করা লাগবে না, বিনা তওবায় কবরে আসছে গো নবী, আল্লাহর হুকুম পর্দা কেন লঙ্ঘন করল, চুলগুলোকে কেন বিন পুরুষকে আল্লাহু আকবার প্রদর্শন করে করে দুনিয়ার জমিনে চলল, এই জন্য ওই চুলের সাথে বান্দা পরে এইভাবে শাস্তি দেওয়া হইতেছে। জিব্রাইল আলাইহিস সালাম বলেন, নবী, হাজার হাজার বছর যাবৎ মহিলা এইভাবে জাহান্নামের আগুনে জ্বলা, কত হাজার বছর জ্বলবে মালিক ছাড়া কেউ জানে না। পর্দার আড়ালের মা বোনদেরকে বলবো, মা গো, ও মা, কবরে যাওয়ার আগেই কিন্তু আমাদেরকে সংশোধন হতে হবে, কথা ঠিক কিনা? ও আল্লাহর বান্দারা, দুনিয়ার জমিনে একবার পরীক্ষা পরীক্ষা দিলে যদি কেউ ফেল করে বসে, আরেকবার পরীক্ষা দিয়া কিন্তু পাশ করা যায়। কেউ যদি নিম্ন কোর্টে হেরে যায়, উচ্চ কোর্টে গিয়া কিন্তু আবার আপিল করা যায়। কিন্তু যে বেপরদা মহিলা মা বোনেরা, বেনামাজি মা বোনেরা, এই অবস্থায় যদি ওই কবরে চলিয়া যায়, কবরে যাওয়ার পর যখন জাহান্নামের মধ্যে এই অবস্থা শুরু হয়ে যাবে, জাহান্নামের আগুন দ্বারা গ্রেফতার হবে। মাগো, ওই কবর থেকে আবার দুনিয়াতে আইসা আপিল করার সুযোগ আর কিন্তু পাওয়া যাবে না। এই জন্য বুঝা শুইনা মাওলার কবরে যাওয়া লাগবে। আল্লাহু আকবার। ও আল্লাহর বান্দারা, আমার আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটু সামনে অগ্রসর হলেন। সামনে অগ্রসর হইয়া আরো ভয়ঙ্কর দৃশ্য দেখতে পেলেন। এক মহিলা তার জিহ্বাকে টাইনা বের করে লম্বা করা হয়েছে, লম্বা জিহ্বা উপরে একটা জায়গার সাথে বান্ধা দেওয়া হয়েছে। আহারে, মহিলার কমপ্লিট বডিটা জিহ্বার সাথে জ্বলতেছে, কমপ্লিট বডি জিহ্বার সাথে জ্বলতেছে। নবী আমার ওইখানে তাকায়া দেখায় জিহ্বার সাথে ঝুলন্ত মহিলা, আশেপাশে কয়েকজন নির্মম নির্দয় ফেরেশতা দাঁড়ানো। ওই ফেরেশতাগুলোর হাতের মধ্যে বালতি, ফেরেশতারা হাতের বালতি নিচে ফালায়, জাহান্নামের নিচ দিকে যায়। ওই বালতির মধ্যে গরম উত্তপ্ত ফুজার রক্তগুলো বালতির ভরে আসে। ওই বা পূজার রক্তগুলো, উত্তপ্ত পূজার রক্তগুলো যে মহিলা এমনি জিহ্বার সাথে ঝুলন্ত, ওই মহিলার গলার ভিতর দিয়া ঢেলে দেয়। মহিলা গলা কাটা মুরগির নাই ছটফট করে। আহারে, তাহার কান্দন, তার ছটফট দেখা এবং শোনার মতো কেউ নাই। ওই পুষগুলো ভিতরে গিয়া নারী বুড়িগুলো পিছনের রাস্তা দিয়া বের করে দেয়। আল্লাহু আকবার। এইভাবে মহিলার জিহ্বার সাথে ঝুলাইয়া শাস্তি দেওয়া হইতেছে। নবী আমার জিব্রাইল আলাইহিস সালামকে ডাক দিয়া বলেন, জিবরাইল, এই মহিলাকে জিহ্বার সাথে ঝুলাইয়া এই জাহান্নামের উত্তপ্ত পূজার রক্তগুলা গলার মধ্যে ঢেলে দিয়া কেন শাস্তি দেওয়া হচ্ছে? মহিলার অপরাধটা কি? নবী জিব্রাইল আলাইহিস সালাম ডাক দিয়া বলেন, নবী গো, এই মহিলাকে আল্লাহ তাআলা কিছু রূপ দিয়েছিলেন, সৌন্দর্য দিয়েছিলেন। মহিলার বাবাকে আল্লাহ তাআলা ভালোই ধন সম্পদ দিয়েছিলেন। আল্লাহর দেওয়া রূপকে পুঁজি করে আল্লাহর দেওয়া সম্পদ, বাবা আল্লাহর দেওয়া এই মহিলার বাবার বাড়ির সম্পদের বলে ওই স্বামীর বাড়ির মানুষদেরকে মানুষ মনে করে নাই, স্বামী বেচারাকে যথাযথ মূল্যায়ন করে নাই, কথায় কথায় স্বামীর সাথে দুর্ব্যবহার করছে। স্বামী বেচারা নিজের সংসার চালাবার জন্য, জীবিকা নির্বাহের জন্য পাগলের ন্যায় সারাটা দিন তার কর্মস্থলে গেছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন মেহনতের মধ্যে ছিল। দিন শেষে যখন বাড়িতে আসছে, নর্মাল কারণে নর্মাল কারণে যে কোনো ছোটখাটো অজুহাতকে কেন্দ্র করে স্বামী বেচারাকে জবান দিয়ে যে কত আঘাত করছে, এই মহিলার দেওয়া জবানের আঘাত, জবানের আঘাতে তার স্বামীর অন্তরের ভিতরে ব্যথার জ্বর কত কিলোমিটার বেগে বইছে দুনিয়ার কেউ জানে নাই, জানছে অন্তর্যামী আল্লাহ। কে জানছে? অন্তর্যামী আল্লাহ। এই মহিলা তার জবান দিয়া শ্বশুরে কষ্ট দিছে, শাশুড়িরে কষ্ট দিছে, আশেপাশের মানুষকে কষ্ট দিছে। কেন আল্লাহর দেওয়া জবান দিয়া মানুষকে কষ্ট দিলি, বিশেষ করে স্বামীরে কষ্ট দিলি, শ্বশুর শাশুড়িরে কষ্ট দিলি। এই জন্য ওই জবানের বিচার জবানের সাথে জুলাইয়াই করতেছে। ও আমার পর্দার আড়ালের মা বোনেরা, স্বামী হলো গুরুত্বপূর্ণ এক নিয়ামত, কথা ঠিক কিনা? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন স্বামী কত গুরুত্বপূর্ণ, স্বামীর কথা কত গুরুত্বপূর্ণ, একজন স্ত্রীর জন্য স্বামীর কথা কত গুরুত্বপূর্ণ। নবীজির থিওরি অনুযায়ী এটা বোঝাবার জন্য নবীজির যুগে ঘটে যাওয়া একটা ঘটনা আমি আপনাদের মাঝে শোনাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে একজন সাহাবী, বাড়ি হলো দুই তলা। বাড়ি কয় তলা? দুই তলা। উপরের তলায় সাহাবী থাকেন, অবস্থান করেন এবং তার বিবি। নিচ তলায় হলো সাহাবীর শ্বশুর এবং শাশুড়ি, অর্থাৎ স্ত্রীর আপন মা এবং আপন বাবা নিচতলায়। এই সাহাবী একদিন বিবিরে ডাক দিয়া বলে, বিবি রে, ব্যবসার জন্য আমি দূর দেশে যাব, আমার দশ বারো দিন সময় লাগবে ওখান থেকে আবার রিটার্ন আসতে। বিবি তুমি আমারে কও, দশ বারো দিনে তোমার কি কি লাগবে সব বাজার আমি করে দিয়ে যাব, কিন্তু বিবি আমার একটা কথা তোমার রক্ষা করতে হবে, আমার একটা নির্দেশ তোমাকে মানতে হবে। সেই নির্দেশ হলো তুমি দোতলা থেকে নিচতলায় নামতে পারবা না, দোতলায় থেকে নিচতলায় নামতে পারবা না। এবার বিবি বললেন, স্বামী আমার এই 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 জিনিস লাগবে, লিস্ট করে দিলেন। লিস্ট অনুযায়ী স্বামী দশ বারো দিনের বাজার একসাথে করে দিয়া ব্যবসার উদ্দেশ্যে চলে গেলেন। কয়েকদিন যাওয়ার পর নিচ থেকে সংবাদ আসছে, তোমার বাবার অবস্থা ভালো না, নিচতলায় তোমার বাবা মৃত্যুর সাথে কাতরাচ্ছে, তুমি একটু নিচে গিয়া দেখে আসো। স্বামী নিষেধ করছে, নিচে বাবার অবস্থা, নিচতলায় বাবার অবস্থা ভালো না, এখন কোনটা করবে? বাবার মহাব্বতে পড়িয়া স্বামীর নির্দেশ বাদ দিয়া বাবাকে দেখার জন্য যাবে, না স্বামীর নির্দেশ গুরুত্ব দিয়া প্রাধান্য দিয়া বাবাকে দেখা থেকে দূরে থাকবে? কোনটা করবে বুঝে না। একজন ব্যক্তিকে পাঠাইয়া দিছে নবীজির কাছে যাও, যায়া আমার ব্যাপারে নবীজির আমার বিষয়টা নবীজির কাছে বলো, নবীজি যা বলবেন আমি তাই মানব। সুবহানাল্লাহ। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাওয়ার পর ওই বার্তাবাহক বিষয়টা উত্থাপন করলেন। নবীজি বললেন, তুমি ওই মহিলাকে বইল সে যেন তার স্বামীর কথাকেই মেনে চলে। সুবহানাল্লাহ, সে যেন তার স্বামীর কথাকেই মেনে চলে। এবার মহিলা স্বামীর কথাকেই মেনে চলল। কিছুদিন, একদিন যাওয়ার আবার কিছু সময় পার হওয়ার পর সংবাদ আসছে তার বাবার কন্ডিশন এমনই খারাপ, মনে হয় তার বাবা দুনিয়াতে আর থাকবে না, চলে যাবে মুমূর্ষ অবস্থায়, যে কোনো সময় দুনিয়া থেকে নিবে বিদায়। এবার মহিলা স্বামীর কথাকে প্রাধান্য দিয়া আহারে নিচে নামে নাই, উপরেই রইছে। কিছুক্ষণ পর সংবাদ আসলো, তোমার বাবা দুনিয়ার জমিন থেকে ওই আল্লাহু আকবার বিদায় নিছে। আল্লাহু আকবার। আর এখন মারা গেছে বাবা, জীবিত অবস্থায় দেখতে যাইতে পারে না, এখন যেতে পারবে কিনা? নবীজির কাছে লোক পাঠাইয়া দিছে। নবীজি বলছেন, মহিলারে বইল, সে যদি তার স্বামীর কথা মাইনা চলতে পারে তাহলে এটার মধ্যেই তার কল্যাণ। সুবহানাল্লাহ। এই কথা মহিলারে বইল। আহারে, মহিলা স্বামীর কথার জন্য কতটুকু আনুগত্যশীল ছিলেন, স্বামীর কথাকে কতটুকু গুরুত্ব দিছেন, নবীর কথাকে, স্বামীর কথাকে। মহিলা দোতলায় থেকে নিচতলায় নামে নাই, নিয়ম অনুযায়ী সব কাজ কমপ্লিট করে কাফন পর গোসল করাইয়া কাফন পরাইয়া ওই আল্লাহর বান্দাকে, মহিলার বাবাকে যখন কবরে দাফন করা হলো, মুহূর্তের ভিতরে মুহূর্তের ভিতরে জিব্রাইল আলাইহিস সালাম নবীর কাছে চলে আসছে, ডাক দিয়া বলতেছে, নবী গো, সুসংবাদ গ্রহণ করুন, মহিলা স্বামীকে স্বামীর কথার মানার কারণে আল্লাহ ওই মহিলার উপর এত খুশি হইছে, আল্লাহ তাআলা ওই মহিলার উপর খুশি হইয়া ওর বাবার জীবনের গুনাহ মাফ করে দিয়া কবর জান্নাতের বাগান বানাইয়া দিছে। সুবহানাল্লাহ, কবর জান্নাতের বাগান বানাইয়া দিছে।
ও আমার পর্দার আড়ালের মা বোনেরা, স্বামীকে যত মানবেন খুশি হবে আরশের মালিক আল্লাহ। স্বামী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য মসজিদে যায়, আহারে স্ত্রী কাপড় চোপড় গুলা ধুইয়া দেয়, স্বামী নামাজ পড়া পাবে যে সোয়াব, মহিলা কাপড় ধুইয়া দিয়া পাবে ওই সোয়াব। সুবহানাল্লাহ। স্বামী তিন দিনের জন্য তাবলিগে যায়, এবার স্বামী ওইখানে গিয়া পাবে যেই সোয়াব, স্ত্রী তার ওই সব কিছু রেডি করে দিয়ে পাবে ওই সোয়াব। সুবহানাল্লাহ। দিনের যে কোনো কাজে স্বামীকে যদি কোনো স্ত্রী উৎসাহ দেয়, স্বামী ওই কাজ কইরা পাবে যে সোয়াব, স্ত্রী ওই যে উৎসাহ দিল বাড়িতে বসে বসে সেও পাবে ওই সোয়াব। সুবহানাল্লাহ। কারো স্বামী যদি এমন হয় নামাজ পড়ে না, স্ত্রী যদি বুঝায়া শোনায়া নামাজের জন্য পাঠাইয়া দেয়, স্বামী নামাজ পড়া পাবে যে সোয়াব, স্ত্রী বোঝানোর কারণে পাবে ওই সোয়াব। সুবহানাল্লাহ। এই জন্য দিনী কাজে দরকার হলো প্রত্যেকটা বিবির স্বামীকে যথাযথ সাপোর্ট দেওয়া, সহযোগিতা করা, উৎসাহ দেওয়া। তাহলে স্বামী ওই কাজ আমল কইরা পাবে যে সোয়াব, স্ত্রী উৎসাহ দিয়া পাবে ওই সোয়াব। সুবহানাল্লাহ। এক সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করলেন, ওগো নবীজি, আমাদের এক এলাকায় একটা মহিলা আছে, যেই মহিলা ফরজ রোজা তো রাখেই রাখে, সঙ্গে সঙ্গে আরো বছরে বহু নফল রোজা রাখে, ফরজ নামাজ তো পড়ে পড়েই, সেই সাথে আরো অনেক নফল নামাজও পড়ে, ফরজ যাকাত তো দেয় দেয়, সেই সাথে আরো অনেক নফল দানও করে। নবী গো, কিন্তু প্রবলেম হলো এই মহিলার সাফাই দাঁড় বেশি, ওর মুখের ভাষা, কথার মাত্রা, কথার ডিজাইন এতটা ভালো না। মহিলার আজ কথার কারণে ওই মহিলার স্বামী মানসিকভাবে আক্রান্ত হয়, শ্বশুর শাশুড়ি কষ্ট পায় তার এই জবানের কারণে, সাফার কারণে। এবার নবীজি আপনার কাছে জানতে পাই তার ওই সংস্কৃত আমলের কারণে মহিলাটা কি জান্নাতি না তার চাপার সমস্যা হওয়ার কারণে, জবান আনকন্ট্রোল নিয়ন্ত্রণহীন হওয়ার কারণে মহিলা জাহান্নামী জানতে চায়। নবীজির সঙ্গে সঙ্গে মুহূর্তের মধ্যে বলে দিলেন, ওই মহিলা জাহান্নামী, ওই মহিলা জাহান্নামী। যদি কেউ স্বামীরে কষ্ট দেয়, শ্বশুরে কষ্ট দেয়, শাশুড়িরে কষ্ট দেয়, যতই নামাজ পড়ুক, যতই রোজা রাখুক, ওই মহিলা জাহান্নামী। এবার ওই সাহাবী আবার প্রশ্ন করতেছেন, নবীজি আমাদের এলাকার মধ্যে আরেকটা মহিলা আছে, ফরজ নামাজ পড়ে, ফরজ রোজা রাখে, ফরজ পর্দা করে, তবে মহিলার মুখের ভাষা এতই ভালো, আশেপাশে যদি কোনো মহিলাদের সাথে দ্বন্দ্ব লাগে, উভয় জনরে সুন্দর কইরা বুঝায়া আবার তাদেরকে মিলাইয়া দেয়। মানুষ যখন তার বাড়িতে যায় তার সাথে আচরণ খুব ভালো করে, সেও যখন মানুষের কাছে যায় আচরণ খুব ভালো করে। নবী গো, এই মহিলা তো ফরজ নামাজ পড়ে, নফল কোনো নামাজ পড়ে না, ফরজ রোজা রাখে, নফল কোনো রোজা রাখে না, ফরজ যাকাত দেয়, নফল কোনো দান সদকা করে না, কিন্তু তার আচরণ ভালো। এই মহিলার ব্যাপারে আপনার ধারণা কি, মন্তব্য কি? নবীজি বললেন, এই মহিলা জান্নাতি। সুবহানাল্লাহ, এই মহিলা জান্নাতি। ও আমার পর্দার আড়ালের মা বোনেরা, এই জন্য জবানকে কন্ট্রোল করতে হবে, নিয়ন্ত্রণ করতে হবে। যদি কোনো মহিলা আল্লাহ পাকের ফরজ বিধানগুলো পালন করে, ফরজ নামাজ পড়ে, ফরজ রোজা রাখে, ফরজ যাকাত দেয়, ফরজ পর্দা করে, জবান ভালো, বুঝতে হবে এই মহিলা জান্নাতি। সুবহানাল্লাহ, এই মহিলা জান্নাতি। আর মহিলা জাহান্নামী না জান্নাতি, এটা বোঝার জন্য অন্যতম একটা সিমটম, অন্যতম একটা নিদর্শন হলো তার মৌখিক ব্যবহার, মৌখিক ব্যবহার। এই জন্য পর্দার আড়ালের মা বোনদেরকে বলবো, জবান নিয়ন্ত্রণ করতে হবে। জবান দিয়া স্বামী সহ আশেপাশের কাউকে আঘাত করা যাবে না। স্বপ্ন সংক্রান্ত হাদিসের মধ্যে আসছে, আমার আপনার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক পূত পবিত্র জায়গার উপর দিয়া সামনের দিকে অগ্রসর হচ্ছেন। আহারে, সামনের দিক থেকে একটা জায়গার থেকে লক্ষ লক্ষ নারী এবং পুরুষের বুক ফাটা আর্তনাদের আওয়াজ উনি শুনতে পেলেন। ওই আওয়াজকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ করে করে সামনের দিকে গেলেন। যায় দেখেন যে একটা গর্ত থেকে লক্ষ লক্ষ নারী এবং পুরুষের বুক ফাটা কান্নার আওয়াজ। আমার আপনার নবী জনাবে মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওইখানে গেলেন। যাওয়ার পর ওই ওই গর্ত দিয়া উপর থেকে নিচ দিকে উকি মারলেন। উকি দিয়া দেখেন ভিতরে বিশাল বড় এরিয়া, ভিতরে বিশাল বড় এরিয়া। ওই এরিয়ার ভিতরে পুরাটাই দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ তাপের আগুন, জাহান্নামের আগুন দিয়া এরিয়াটা ভরা। ওই জাহান্নামের জ্বলন্ত সেই অত্যন্ত তেজস্ব কালো আগুনের মধ্যে লক্ষ লক্ষ উলঙ্গ নারী এবং পুরুষগুলো পাগলের মতো দৌড়াদৌড়ি করতেছে আর চিৎকার করতেছে। আহারে, দুনিয়ার আগুন যদি গায়ের মধ্যে লাগে পুরা বডি অস্থির হয়ে যায়। দুনিয়ার আগুন এর চেয়ে সত্তর গুণ তাপের আগুন জাহান্নামের আগুনের মধ্যে লক্ষ লক্ষ উলঙ্গ নারী আর উলঙ্গ পুরুষগুলো জাহান্নামের আগুন সহ্য করতে পারে না, পাগলের মতো ওই দিকে সামনের দিকে দৌড় দেয়, মনে করে ওই দিকে গিয়া কোনো একটা রাস্তা পাবো আর ওই দিক দিয়া বের হয়ে যাব না, ওই দিক দিয়া কোনো রাস্তা পায় না। আবার পাগলের মতো আরেক দিকে দৌড় দেয় না, ওই দিক দিয়াও কোনো রাস্তা নাই। এই রকম জল, এই রকম আগুনের মধ্যে লক্ষ লক্ষ উলঙ্গ নারী পুরুষগুলো দৌড়াদৌড়ি করতেছে, তাদের বুক পাটা আর্তনাদ করতেছে, চিৎকার করতেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই আর্তনাদের আওয়াজ নবীজি শুইনা এবং এই দৃশ্য দেখা আহারে আমার আপনার নবী অস্থির হয়ে গেলেন। দুনিয়ার আগুনের মধ্যে আল্লাহর কোনো বান্দা দুইটা মিনিট থাকতে পারবে না। ইয়ারা কি অপরাধ করল যে কারণে তারা এই ধরনের আগুন দিয়া পোড়ানো হচ্ছে? জিব্রাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, ভাই জিব্রাইল, এদের অপরাধটা কি? জিব্রাইল আলাইহিস সালাম বললেন, নবী গো, এই যে এই আগুনের মধ্যে যাদেরকে দেখতেছেন এরা হলো ও দুনিয়ার জমিনে দুনিয়ার সমস্ত মানুষের চোখকে ফাঁকি দিয়া এই পুরুষগুলা ওই মহিলাকে অবৈধভাবে ব্যবহার করছে। দুনিয়ার জমিনে মনে করছে দুনিয়ার কেউ দেখে নাই, আমি বুঝি সাকসেসফুল হয়ে গেছি। দুনিয়ার সব মানুষরে ওরা চোখে ধুলা দিতে পারছে, কিন্তু আল্লাহর চোখে ধুলা দিতে পারে নাই। কেন আল্লাহর এই রকম নাফরমানি করলে? এই জন্য জাহান্নামের জ্বলন্ত আগুনে ফালাইয়া ওদেরকে শাস্তি দিতেছে। আমি পায়ে পড়েও বলবো, হাতে ধরেও বলবো, যুবক ভাইদেরকে, যুবতী বোনদেরকে, আমাদেরকে এই সমস্ত কাজ থেকে বিরত থাকা লাগবেই লাগবে। কথা ঠিক কিনা? বলতেই পারেন, হুজুর আমরা আকাম করব, কুকাম করব, আমরা জাহান্নামে যাব, আপনি কেন হাতে পায়ে ধরেন? কেন যে হাতে পায়ে ধরে? আপনাদেরকে একটা উদাহরণ দিয়া বুঝাই, তাহলে আপনারাও বুঝবেন। আল্লাহর এক বান্দা রাস্তা দিয়ে যাচ্ছে, রাস্তার সাথেই নদী আছে না? এরকম অনেক রাস্তা, বেরবাড়ির নিচে গেলে, নাকশালার নিচে গেলে রাস্তার সাথেই নদী। আল্লাহর বান্দা রাস্তা দিয়ে যাইতেছে, সাথেই নদীর পানিগুলো স্রোতের সাথে বয়ে যাচ্ছে। কিছু দূর যাওয়ার পর দেখে সামনে একটা ঘাট দেখা যায়। ঘাটের মাত্র চার ইঞ্চি নিচ দিক দিয়া পানি, কয় দিয়া নিচ দিক? চার ইঞ্চি নিচ দিক দিয়া পানি স্রোতের সাথে যাইতেছে। তাকিয়া দেখে ওই ঘাটের মধ্যে চার বৎসরের একটা বাচ্চা, কয় বছর? চার বৎসরের একটা বাচ্চা ঘাটের মধ্যে বৈশা পাও দুইটা পানির মধ্যে ঝুলাইয়া দিছে। স্রোতের পানিগুলো ওই পায়ের মধ্যে বাড়ি দেয়, আর বাচ্চা খিল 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 কইরা হাসে। ওই জ্ঞানী মানুষটা তাকাইয়া দেখে আশেপাশে কোনো মানুষ নাই, বাচ্চাটা এত সিরিয়াস জায়গায় বসা। দৌড়িয়া গেছে, দৌড়িয়া যাইয়া বাচ্চারে বুকের মধ্যে টান দিয়া বুকের মধ্যে নিছে। বাচ্চা পানি নিয়ে খেলতেছিল, পানি নিয়েও খেলার মজা সুইটা গেছে বুকের মধ্যে টান দিয়া বুকে নেওয়ার কারণে। এই জন্য বাচ্চা তার শক্তি দিয়া জ্ঞানী মানুষটার বুকের মধ্যে মুখের মধ্যে থাপড়াই কিলাই। জ্ঞানী মানুষ চোখের পানি ছেড়ে দিয়ে বলে, বাবা তুমি তো বাবা জানো না কোন জায়গায় বৈশা বাবারে কি নিয়ে খেলা করতেছ। বাবা এইভাবে পানি দিয়া খেলতে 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 যদি একটা বার পানির মধ্যে গিয়া পড়ো, বাবা জীবনে কোনো দিন উঠবা না। ও আল্লাহর বান্দারা, আমরাও কোরআন ও হাদিসের আলোকে কোরআন হাদিসের চোখ দিয়া দেখতেছি এই দুনিয়ার জমিনে, বিশেষ করে আমাদের বাংলাদেশেও এক ধরনের যুবক মোবাইলে অন্য যুবতীদের সাথে ফোনে কথা বলতে বলতে, ইমোতে কথা বলতে বলতে, এক ধরনের যুবতী অন্য যুবকদের সাথে অবৈধ ভালোবাসার কথা বলতে বলতে কেমন জানি একদম জাহান্নামের কিনারায় চলে গেছে। আরে এখন যদি আজরাইল আসে, এই যে টান দিয়া নিয়ে জাহান্নামে ফেলে দিবে, হাজার হাজার বছর জাহান্নামের আগুনে জ্বলবে, কত হাজার বছর জ্বলবে আল্লাহ ছাড়া কেউ জানে না। আমরা জানি এই ধরনের কথা বললে এক ধরনের যুবক ভাইদের মনে কষ্ট হবে, এক ধরনের যুবতী বোনদের মনে কষ্ট হবে। তারপরেও বলি ভাই গো, ও আমার যুবতী বোনেরা, সময় থাকতে ফিরে আসা লাগবে। যদি ওই কবরে এই অবস্থায় পড়িয়া যাও, জাহান্নামের আগুনের মধ্যে পড়িয়া যাও, আবার কিন্তু দুনিয়াতে আইসা আপিল করার সুযোগ দেওয়া হবে না। কথা ঠিক কিনা? ও আল্লাহর বান্দারা, এখনো পর্যন্ত সময় আছে, তওবা করলে মাফ করবেন কে? আরে আসমান পরিমাণ যদি গুনাহ কেউ করে, চোখের পানি নিয়ে আল্লাহর দরবারে হাজিরা দেয়, আল্লাহ কইরা ফালাইছি, মাপ চাই, জীবনে আর করব না। আমার আল্লাহ এমনই দয়ার আল্লাহ, মুহূর্তের ভিতরে তার জীবনের গুনাহগুলো মাফ করে দেন। সুবহানাল্লাহ।